গাবতলীর ওই নদীর পানিটা তো নোংরা, এটা আবার পানিটা ভালো।
গোসল করা দেয় না ছোটটা।
আম্মা, আম্মা, বাবা,
আমার ফোন দিয়েন তাহলে। হ্যাঁ।
বাবা, এই যে বাবা, ওই দেখো কি আসতেছে, দেখো, দেখছো এটা কি আসতেছে? ওই যে দেখো কি আসতেছে, দেখো,
ওই দেখো, ওইদিকে দেখো,
এই যে দেখো কি আসতেছে, দেখো তুমি এটা
নজর ওই পাশে যায় না। ওই দেখো, ওই দেখো, ওই দেখো, ওইটা কি?
দেখছো বাবা, এটা কি আসতেছে বাবা?
তাকাইতাছেই না, তাকছেই না।
এই যে বাবা,
ওই দেখো, এটা কি, এটা কি, এটা কি দেখছো?
এটা কি আসতেছে দেখো,
তোমার পালে তাকাইছে। ও একটু টলনটা দেখবো, তাও দেখো।
এই দেখো কি আসতেছে, দেখো দেখো কি যা, এটা দেখো কি যা।
কথা কবে না, শব্দ করে।
আমার মনে হয় স্কটের এটাই ভালো হইতো, পানির ভিতরে থাকা লাগতো।
এদিকে বালি পড়লে অনেক নিচা হয়ে যায়।
নিচে হোক, ডুবে না এগুলো, এগুলা ডুবে না। হঠাৎ যদি ডুবে, এগুলা সহজে ডুবেই না। পায়খানা পায়খানা করছে কিনা দিতে কিছু আল্লাহ জানে। বিশাল এরিয়া তো, নদীর মাথা দেখাইলে আসি।